একটা কথা আছে, তিপ্রামথা, একটা শব্দ আছে, ভারতীয় জনতা পার্টির সরকার, ডাক্তার মানিক সাহার সরকার যখন ভিলেজ কমিটি নির্বাচন নিয়ে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখাচ্ছে, এডিসি অধিকার নিয়ে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখাচ্ছে, ককবরক নিয়ে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখাচ্ছে, কোথায় তাদের কণ্ঠস্বর? কোথায় তাদের ভূমিকা? কোথায় তাদের আন্দোলন? বিজেপির সাথে এই লুটে পুটে খেয়ে এরা ব্যস্ত। পাহাড়ে যে মানুষ আজকে অভুক্ত, পাহাড়ে আমাদের ছেলে মেয়েরা আজকে বেকার, হতাশায়, একটা অংশকে ওই নেশার দিকে ঠেলে দেওয়া হচ্ছে, একটা প্রজন্ম ধ্বংস হচ্ছে, ধনী গরিবের ব্যবধান বাড়ছে। বিজেপির নেতারা এরা এগুলো নিয়ে ভাববেন, এগুলো তো আমরা ভাবি না কখনো, হতেই পারে না। কিন্তু আইপিএফটি তিপ্রামথা ঘটনাচক্রে এই জোলাইবাড়ি বিধানসভার যিনি বিধায়ক, তিনি আইপিএফটি মথার ভোট ভাগাভাগির কারণে তিনি জিতে কপাল জোরে মন্ত্রীও হয়ে গেছে। তার ভূমিকা কি? তিপ্রাল্যান্ড সম্পর্কে, ভিলেজ কমিটি সম্পর্কে, ককবরক সম্পর্কে একটা কথা আছে, একটা কথাও বলে না। কাজেই বন্ধুরা, গরিবের শত্রু, ট্রাইবেলদের শত্রু, গণতন্ত্রের শত্রু, ট্রাইবেল, নন ট্রাইবেল সমস্ত অংশের বিকাশের যারা পরিপন্থী, এরা আগেও এক ছিল, হয়তো নাম ভিন্ন, পতাকা ভিন্ন, আজকেও তারা এক। সেদিন তারা দিল্লির ক্ষমতায় কংগ্রেস দল, শাসক দল, এদের সেবা করত। আজকে দিল্লির ক্ষমতায় আরএসএস বিজেপি, সেই আরএসএস বিজেপির সেবা করছে আজকে আইপিএফটি, তিপ্রামথা, এনএলএফটি বা টাইগার ফোর্স, এদের সাথে যারা যুক্ত তারা। কাজেই গণতান্ত্রিক শক্তিকে গণমুক্তি পরিষদ, সিপিআইএম, কৃষক সভা, ক্ষেত মজুর, নারী সমিতি, আমাদের লড়াই তখনও ছিল, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, বুর্জোয়াতন্ত্রের বিরুদ্ধে, আমাদের দেশে যারা সংখ্যালঘুদের, প্রান্তিক জনগোষ্ঠীর ভাষা সংস্কৃতির বিরুদ্ধে যারা, তাদের নীতির বিরুদ্ধে আজকেও, সেদিনও লড়াইয়ে আমরাই ছিলাম প্রথম সারিতে। সমস্ত চক্রান্ত, সমস্ত ঘাত প্রতিঘাত, আক্রমণ সত্ত্বেও মোহিনী ত্রিপুরা, কৈলাস ত্রিপুরা, ধনঞ্জয় ত্রিপুরা, পরবর্তী সময়েতে NLFT, tiger force, টিএনবির হাতে আরো অসংখ্য কমিউনিস্ট এবং গণমুক্তি পরিষদের নেতা নেত্রীদেরকে জীবন দিতে হয়েছে। আজকেও দিতে হয়েছে, সামনেও দিতে হবে। কিন্তু আদর্শ থেকে এক চুল আমরা বিচ্যুত হইনি, হওয়ার প্রশ্ন ওঠে না। আজকে ধনঞ্জয় ত্রিপুরার 51তম এই সংবিধান দিবসেও আমাদের সেই শপথকে, আমাদের সেই অঙ্গীকারকে, আমাদের দায়বদ্ধতাকে নতুনভাবে আমরা পুনরুজ্জীবিত করব। আমাদের লড়াই থামবে না। ত্রিপুরা বিধানসভা নির্বাচন আসলো 2023-এ, নতুন স্লোগান তুললো, "One last fight." চিৎকার দিল। উদ্দেশ্য কি? ভোট ভাগ করার জন্য। আসলে বিজেপিকে পুনরায় ক্ষমতায় বসার জন্য বসিয়েও দিল, আবার সে মন্ত্রিসভায় ঢুকিয়েও গেল। কোথায় লাস্ট ফাইট? কদিন বাদে শোনালো কনস্টিটিউশন সলিউশন, दिल्ली से फोन आया। দিল্লি গেল। আজকে মার্চ মাসের 3 তারিখ, গত বছর এই মার্চ মাসের 2 তারিখ দিল্লিতে আবার একটা সই হলো, একটা চুক্তি বের করলো। 6 মাসের মধ্যে গ্রেটার তিপ্রাল্যান্ড, 6 মাসের মধ্যে সব সমাধান, টাইম বাউন্ড। চুক্তির মধ্যে কোথাও লেখা নেই, কিন্তু এখানে এসে প্রচার করলো এটা তিপ্রাসা চুক্তি, এটা কোথাও সেখানে লেখা নেই। জনগণকে বোঝানো হলো তিপ্রাসা চুক্তি, এই চুক্তির মাধ্যমে তিপ্রাসা একেবারে উঠে যাবে। 6 মাস পেরিয়ে 1 বছর পেরিয়ে গেল গতকাল, আজকে 1 বছর 1 দিন।
কোনো হেলদোল আছে? গত 26 এবং 27 ফেব্রুয়ারি, এই 3-4 দিন আগে আগরতলায় রবীন্দ্র শতবার্ষিকী ভবনে তাদের যুব সংগঠনের একটা মিটিং করছে। কি? আমরা তাদের মন্ত্রিসভাতে আছি বলে বিক্রি হয়ে যায়নি। আরে, বিক্রি তো হয়েই গেছো। তোমার 13 জন যে এমএলএ বিধানসভাতে, ককবরক সম্পর্কে তো একটা কথা বলতে শুনি না আমরা। কেন ভিলেজ কমিটির ভোট হয় না, একটা শব্দ তো শুনি না। কেন আজকে বামফ্রন্ট সরকারের দৌলতে আজকে জুনিয়র গড়ে engineer, doctor, MA pass, MSc pass, agri BSc ইত্যাদি সরকারের বিভিন্ন দপ্তরে হাজার হাজার শূন্য পদ থাকা সত্ত্বেও এমএ পাস ছেলে মেয়ে, agri BSc pass ছেলে মেয়ে, তাকে পিয়নের চাকরির জন্য দরখাস্ত করতে বাধ্য হয় পেটের তাগিদে। অথচ সরকারের বিভিন্ন দপ্তরে হাজার হাজার শূন্য পদ। ওই পশ্চিম বাংলার, আসাম, বিহার, উত্তরপ্রদেশের ছেলেরা নাম পাল্টিয়ে, নাম গোপন করে এই ত্রিপুরা রাজ্যের পুলিশে, টিএসআরে, শিক্ষা দপ্তরে, বিভিন্ন দপ্তরে এখানে চাকরি হাতিয়ে নিচ্ছে। আর তোমার ত্রিপুরা রাজ্যের tribal, non tribal বেকার যুবক হাজার হাজার, এদের কপালে কিছু জুটছে না।